নমস্কার, আমি Debashis, home coaching Bangla educational YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ডিয়ার গভর্নমেন্ট জব অ্যাসপিরেন্ট, দেখো যে সমস্ত অ্যাসপিরেন্টরা আমাদের চ্যানেলে যুক্ত রয়েছে তাদের মধ্যে যাদের টার্গেট রয়েছে SSC MTS, specially এই ভিডিওটি তাদের জন্য। ওকে, কারণ আজকের এই ভিডিওতে আমরা SSC MTS special suggestion বইয়ের একটা রিভিউ তোমাদেরকে প্রোভাইড করব, যে বইটা শুধুমাত্র আমাদের চ্যানেলেই তোমরা পাবে এবং এই বইটা শুধুমাত্র আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও বাংলার অন্যান্য কোনো জায়গাতে তোমরা এই বইটা পাবে না, ঠিক আছে? এটা বাংলাতে প্রথমবার তৈরি হওয়া কন্টেন্ট এবং ইউনিক কন্টেন্ট, আর এই কন্টেন্ট অন্যান্য কোনো জায়গাতে তোমরা পাবে না, ঠিক আছে? তো কন্টেন্টে কি রয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো, আর এই বইয়ের যে প্রাইস সেটা কত রয়েছে সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? বই কীভাবে অর্ডার করবে আর বইয়ের সাথে তোমরা কি ফ্রি অফ কস্ট পাবে সেটাও তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? একটা স্পেশাল অফার রয়েছে। দেখো, আপকামিং SSC MTS পরীক্ষাতে তোমরা জানো সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গা সেটা হচ্ছে কি কি জিকে প্লাস ইংলিশ, কারণ আলটিমেট যে কাট অফ সেটা এই জিকে আর ইংলিশের উপরে নির্ধারণ হবে। ম্যাথ এবং রিজনিং হচ্ছে just qualifying mark, so GK most একটা ইম্পর্টেন্ট পার্ট। আর এই মুহূর্তে তুমি যদি চাও যে আমি পুরো জিকের ফাউন্ডেশন তৈরি করব, তাহলে সেটা নেক্সট টু ইম্পসিবল, ঠিক আছে? সেটা সম্ভব নয়। তাহলে তোমাকে এই অল্প সময়ে কি করতে হবে, মিনিমাম টাইম দিয়ে ম্যাক্সিমাম আউটপুট নিতে হবে। ওকে, আর সেটা কিভাবে সম্ভব? সেটা সম্ভব যেটা বা যে প্রসেসতে, সেটা হচ্ছে PYQ কে ভালোভাবে ডিটেলসে পড়তে হবে উইথ এক্সপ্লেনেশন। কারণ এসএসসির একটা প্যাটার্ন রয়েছে। এসএসসি কি করে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে প্রচুর কোশ্চেন তুলে দেয়, বা বলা যেতে পারে প্রিভিয়াসে যে টপিক থেকে এক্সাক্ট যে জায়গা থেকে কোশ্চেনটা জিজ্ঞেস করেছিল সেই জায়গা থেকে কিন্তু এসএসসি বারংবার কোশ্চেন জিজ্ঞেস করে। এটা এসএসসির ধরন, ঠিক আছে? তো সেই ধরনটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। ওকে, দেখো এসএসসি স্পেশাল আমাদের এই গাইড বইতে কি কি রয়েছে। গাইড বইতে রয়েছে 1500 ইতিহাসের কোশ্চেন, ভূগোলের কোশ্চেন 1500, পলিটির কোশ্চেন 800, স্ট্যাটিক জিকের কোশ্চেন 2500 প্লাস, আর সায়েন্সের কোশ্চেন 2000 প্লাস। ওকে, প্রত্যেকটা কোশ্চেন চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, ঠিক আছে? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পরে। আর এই বইয়ের যে মূল্য সেটা হচ্ছে গিয়ে তোমাদের 399 টাকা। তোমাদের কোনো আর এক্সট্রা ডেলিভারি চার্জ লাগবে না, 399 টাকা পে করলেই তোমরা বই বাড়িতে পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আর এর সাথে একটা স্পেশাল অফার রয়েছে, যদি তোমরা SSC MTS এর মক টেস্ট নিতে চাও, ঠিক আছে, 10টা মক টেস্ট তোমরা PDF ফরম্যাটে পাবে, সেটা তোমাদেরকে নিজেকে প্রিন্ট করে নিতে হবে অথবা মোবাইলে তোমরা দেখে দেখেও মক দিতে পারো, ঠিক আছে? যেভাবে পিডিএফ এ মক দাও সেভাবেও মক দিতে পারো। 10টা মক তোমরা কমপ্লিটলি ফ্রি পেয়ে যাবে। আর এই বইটা দুটোতে যদি একসাথে তোমরা নিতে চাও তাহলে তোমাদের যে প্রাইস পড়বে সেটা হচ্ছে 459, ঠিক আছে? মাত্র 60 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 10টা mock set, SSC MTS special mock set, ঠিক আছে? মক সেটে যেমনটা কোশ্চেন তোমরা পাবে এক্স্যাক্টলি সেই কোশ্চেনই পরীক্ষাতে তোমাদের থাকবে, ঠিক আছে? এমনটা নয় যে পাতি মক সেটগুলো অ্যাভেলেবেল রয়েছে বাংলাতে, সেই মক সেটগুলো আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? খুব স্ট্যান্ডার্ড মক সেট থাকবে যেখানে একদম SSC exam oriented mock set set করা হয়েছে, ঠিক আছে? বাট একটা কথা বলে রাখি, বইটা তোমরা পাবে হার্ড কপি আর মক সেটটা পাবে তোমরা সফট কপি, ঠিক আছে? চলো তাহলে এবার বইয়ের কি কন্টেন্ট রয়েছে সেটা দেখে নাও। এই হচ্ছে তোমাদের বই, ঠিক আছে? SSC special. এই বইটাকে তোমরা বলতে পারো অল্টারনেটিভ বই, কিসের? পিনাক্কেলের, ঠিক আছে? পিনাক্কেলের অল্টারনেটিভ বই বলতে পারো, কারণ যে কন্টেন্ট এখানে রয়েছে সেই কন্টেন্টেই তোমরা পিনাক্কেলের 6 এডিশন বইতে পেয়ে যাবে, ঠিক আছে? সো পিনাক্কেলের অল্টারনেটিভ বই, যদি তোমাদের কারো ইংরেজি পড়তে অসুবিধা হয়, ইংরেজি বুঝতে পারো না বা ইংরেজি পড়তে পারো না, তাদের ক্ষেত্রে কিন্তু এই বইটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? 8000+ TCS MCQ রয়েছে 2018 থেকে 24 পর্যন্ত, দুটো পার্টে রয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো বইয়ের প্রাইস কি রয়েছে এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। বইয়ের প্রাইস হচ্ছে তোমাদের 300 টাকা। যদি কেউ পুরুলিয়া আসতে পারো, পুরুলিয়া পোস্ট অফিস, তাহলে 300 টাকাতেই তোমাদের বই হয়ে যাবে, ঠিক আছে? 300 টাকাতেই বই পেয়ে যাবে। আর যদি পুরুলিয়া বাদ দিয়ে অন্যান্য ওয়েস্ট বেঙ্গলের কোনো জায়গাতে তোমরা বই হোম ডেলিভারি নিতে চাও বা পুরুলিয়াতেই হোম ডেলিভারি নিতে চাও, বা কিছু বই আমি ত্রিপুরা আসামতেও সেন্ড করেছি, সেখানে তোমরা ডেলিভারি নিতে চাও, দেখো যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নিতে চাও তাহলে 399 টাকাতেই হয়ে যাবে। বাট যদি আসাম বা ত্রিপুরাতে তোমরা বই ডেলিভারি নিতে চাও তাহলে তোমাদের প্রাইস পড়বে কিন্তু 450 টাকা, ঠিক আছে? আদার স্টেটে একটু তোমার হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটা বেশি রয়েছে, ওকে? দেখো বইয়ের কন্টেন্ট কি রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। বইয়ের কন্টেন্ট হিস্ট্রি দেখতে পাচ্ছ 1 থেকে 80 পেজ পর্যন্ত, জিওগ্রাফি 80 থেকে 156 পেজ পর্যন্ত। এভাবে তোমাদের এটা হচ্ছে পার্ট 1, এটা হচ্ছে পার্ট 1। এই পার্ট 1-এ কি রয়েছে? পার্ট 1-এ যেটা রয়েছে 2020 থেকে শুরু করে 2024 পর্যন্ত কোশ্চেন রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ পার্ট 1-এ তোমাদের কোশ্চেনের সংখ্যা কত? কোশ্চেনের সংখ্যা রয়েছে I think part 1-এর মধ্যে 4500 মতো, ঠিক আছে? আর তোমাদের পেজ সংখ্যা 445 পর্যন্ত। এবার পার্ট 2 রয়েছে, ঠিক আছে? পার্ট 2টাও দেখে নাও। এই হচ্ছে তোমাদের কোশ্চেনের সাথে এক্সপ্লেনেশন দেখতে পাচ্ছ, এই যে মোর জাম্পিয়ার, ঠিক আছে?
মৌর্য বংশ কোশ্চেন দেখো এখানে সিজিএল 23-এ জিজ্ঞেস করা কোশ্চেন সাথে এক্সপ্লেনেশন, ঠিক আছে? সিজিএল 23-এ জিজ্ঞেস করা কোশ্চেন এক্সপ্লেনেশন। এসএসসি তুমি যে পরীক্ষায় দাও না কেন, ঠিক আছে, সে সিজিএল দাও, চাই CHSL দাও, চাই সিপিও দাও, চাই সিডিএস দাও, চাই জিডি দাও, যে পরীক্ষায় দাও না কেন এই বইটা তোমার ক্ষেত্রে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বই হবে, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট বই, কারণ এখানে সেই কন্টেন্টই রয়েছে যেগুলো এসএসসি বারবার পরীক্ষায় জিজ্ঞেস করেছে। অন স্ক্রিন তোমরা সবকিছুই দেখতে পাচ্ছ, ঠিক আছে? এমনটা নয় যে আমি কোনো কিছু হাইড করে রেখেছি, ঠিক আছে? তোমাদের সামনেই প্রত্যেকটা কোশ্চেন দেখতে পাচ্ছ, ঠিক আছে? চলে যাচ্ছে একের পর এক, এই হচ্ছে বিষয়। ওকে, তো দেখো এখানে তোমাদের কোন বিষয় আমরা জিওগ্রাফিতে এন্টার করে গেছি, ঠিক আছে? এক সেকেন্ড, যেহেতু পিডিএফ ফাইলটা অনেক বড়, ঠিক আছে, তাই তোমাদের এখানে একটু লাগস করছে এটা, ঠিক আছে? প্রায় পিডিএফ এর যে টোটাল পেজ সংখ্যা সেটা হচ্ছে গিয়ে তোমার 700 মতো। তো 700 পেজের একটা পিডিএফ এখানে এক্সপোর্ট করতে হয়তো একটু হ্যাং করছে, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেনের লেভেল কিরকম রয়েছে, ঠিক আছে? সেই কোশ্চেনের সাথে এক্সপ্লেনেশন কিরকম রয়েছে, সবকিছুই তোমাদের চোখের সামনে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? চলো নেক্সট দেখা যাক তাহলে আর কি রয়েছে। আচ্ছা একটা কথা বলে রাখি, যদি তোমরা এর ডেমো কমপ্লিট দেখতে চাও, এটা তোমাদের জিওগ্রাফি চলছে, ঠিক আছে? জিওগ্রাফি চলছে, দেখো জিওগ্রাফিতে কোশ্চেন নাম্বার 26 তে কত সুন্দর এক্সপ্লেন রয়েছে, ঠিক আছে? যদি তোমরা এর কমপ্লিট একটা ডেমো দেখতে চাও, ডেমোটা দেখার পর যদি ভাবো যে বইটা আমরা ক্রয় করবো কি করবো না, তাহলে এক কাজ করবে তোমরা, এখানে যে একটা নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনের দেখা যাচ্ছে না, ঠিক আছে, আমি লিখে দিচ্ছি এখানে 9883, ঠিক আছে, 432265, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, দেখবে তোমাদেরকে ডেমো দিয়ে দেওয়া হবে। ডেমোটা দেখে নিয়ে তোমরা অর্ডার করে নাও তাড়াতাড়ি, যাতে এমটিএস এ ভালো স্কোর হয়, ঠিক আছে? কারণ সুযোগ বারবার আসবে না, ভালো ভ্যাকেন্সি রয়েছে এমটিএস এ, সো এটাকে কাজে লাগাও, ঠিক আছে? এই হচ্ছে এমটিএস এর স্পেশাল বই। আর দেখো আরেকটা কথা বলে রাখি তোমাদেরকে, যারা তোমার হচ্ছে গিয়ে বইটা ক্রয় করবে তারা কিভাবে ক্রয় করবে সেই প্রসেসটা তোমাদেরকে কমপ্লিট দেখিয়ে দিই, তাহলে ব্যাপারটা তোমাদের আরো ক্লিয়ার হবে। কোশ্চেন তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, ঠিক আছে, প্রত্যেকটা কোশ্চেন দেখো। যারা বইটা ক্রয় করতে চাও কি করবে, প্রথমেই তোমরা যে নাম্বারটা আমি স্ক্রিনে দিচ্ছি, ঠিক আছে, 834322। আচ্ছা, এটাতে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমি লেখাটা একটু শুরু করি, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? এখানে হয়তো লেখাটা ঠিক লাগছে না। দেখো 9883432265, এই নাম্বারটাতে কি করবে তোমরা পেমেন্ট করবে। যদি তোমরা শুধুমাত্র হার্ড কপি বইটা নিতে চাও তাহলে 399 টাকা পেমেন্ট করবে। যদি সাথে তোমরা কি করবে 10টা প্র্যাকটিস সেট নিতে চাও কি আকারে, PDF আকারে, সফট কপি, তাহলে তোমাদের পেমেন্ট করতে হবে কত, 459, ঠিক আছে? যদি তোমরা শুধুমাত্র হার্ড কপি বুক নিতে চাও তাহলে তোমাদের হচ্ছে কত, 399। আর যদি ভাবো যে তোমরা সাথে প্র্যাকটিস সেটও নেবে তাহলে তোমাদের পড়বে 459, ঠিক আছে? পেমেন্ট করবে এই নাম্বারেই, ওকে, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ করার কথা বলছি এই নাম্বারেই পেমেন্ট করবে। পেমেন্ট করার পর তোমাদের পেমেন্টের স্ক্রিনশটটা এই নাম্বার পাঠিয়ে দেবে আর ফুল অ্যাড্রেস, ঠিক আছে, ফুল অ্যাড্রেস, যে অ্যাড্রেসে তোমরা কুরিয়ার সার্ভিস মাধ্যমে বই পাবে সেই অ্যাড্রেসটা ফুল লিখবে, ঠিক আছে? যেমনটা অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাড্রেস লিখো সেভাবেই তোমরা অ্যাড্রেসটা কমপ্লিট লিখবে, তোমাদের সেই অ্যাড্রেসে বই সেন্ড করে দেওয়া হবে। বুঝতে পেরেছো ব্যাপারটা যে কিভাবে বই পাবে? ওকে, আশা করি কোনো সমস্যা নাই আর। আচ্ছা, আর কিছু তোমাদের কোশ্চেন রয়েছে বই রিলেটেড? এখানে তোমাদেরকে একটু আমি কন্টেন্টটা দেখিয়ে দিই, ঠিক আছে? এটা আমাকে প্রথমেই দেখানো উচিত ছিল। দেখো স্ট্যাটিক জিকের উপর এখানে কি কি পেয়ে যাচ্ছ চ্যাপ্টার। স্ট্যাটিক জিকের উপরে তোমরা নৃত্য পেয়ে যাচ্ছ, ভারত ও বিশ্বের প্রথম পেয়ে যাচ্ছ, ক্রীড়া, ক্রিকেট, বই, লেখক, গুরুত্বপূর্ণ দিন, রাজ্য জিকে, উৎসব, এগুলো সব স্ট্যাটিক জিকের কন্টেন্ট। তারপরে তোমার হিস্ট্রিকে দেখো পার্ট রয়েছে Asian history, medieval history, modern history, ঠিক আছে, এভাবে পার্ট রয়েছে। তারপরে তোমরা পলিটিতে দেখো কোন কোন চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারগুলো মেনশন রয়েছে, ইকোনমিক্সের চ্যাপ্টার মেনশন রয়েছে, জিওগ্রাফির মেনশন রয়েছে, ফিজিক্সের চ্যাপ্টার মেনশন রয়েছে, ওকে। তারপরে তোমার হচ্ছে বায়োলজি, সমস্ত চ্যাপ্টার মেনশন রয়েছে। টোটাল এই পিডিএফ এর পেজ সংখ্যা হচ্ছে গিয়ে কত বলো দেখি? টোটাল এই পিডিএফ এর যে পেজ সংখ্যা সেটা হচ্ছে তোমার 699, অর্থাৎ প্রায় 700 পেজ সংখ্যা রয়েছে, ঠিক আছে, 700 পেজ সংখ্যা রয়েছে পিডিএফ তে। আর আরেকটা বলে রাখি, এইটার পিডিএফ তোমরা পাবে না, ঠিক আছে, এটার পিডিএফ আমরা ডিজাইন করিনি, ঠিক আছে, এটা শুধুমাত্র হার্ড কপি প্রিন্ট কপি পাবে, পিডিএফ কোনো জায়গাতে পাবে না, কোথাও অ্যাভেলেবেল নেই। কারণ পিডিএফটা আমি আগেবারে দিয়েছিলাম, পিডিএফ এ বহু সমস্যা হয়েছে, অনেক কোচিং সেন্টার পিডিএফটাকে নিজে প্রিন্ট করে নিজের ওয়াটারমার্ক লাগিয়ে বিক্রি করেছে, বহু রকমের ঝামেলা হয়েছে, যার জন্য পিডিএফ আমি আর সেল করি না, ঠিক আছে, শুধুমাত্র hard copy. All over West Bengal already এই বইটা 1000 কপি বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, all over West Bengal already 1000 copy বই বিক্রি হয়ে গেছে। তো যারা যারা বইটা নিতে চাও খুব শীঘ্র যোগাযোগ করো। দেখো এখানে দেখতে পাচ্ছ যেভাবে তোমাদের হার্ড কপি বই রয়েছে সেভাবেই তোমাদেরকে পাঠানো হবে বাড়িতে বই, ওকে।
যদি কোনো জায়গাতে কারো কোনো কিছু ইস্যু থাকে, আরও জানার কিছু প্রয়োজন রয়েছে, তাহলে কমেন্ট বক্সে জানাবে, আমি প্রত্যেকের কমেন্ট পড়ে আনসার দিয়ে দেবো। কেমন? চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, সর্বদা মোটিভেট থেকো, সফলতা এক না একদিন আসবে। জয় হিন্দ, বন্দে মাতরম।